এরে রে শুক্কুর আলী, শুক্কুর আলী তো তোমারে আমি চিনছি, তোমার দিকে খালি বিচার আর বিচার। শুক্কুর আলী, তোমার বলে মুখ খারাপ হয়ে গেছে গিয়া। ইয়াসিন রে যে তুমি গাইলাইতেছ, কত কথা তুমি কইতেছ, খালি বিচার আর বিচার তোমার নামে। এরে রে শুক্কুর আলী, ভালোই জায়গা কই দিলাম, তুই সুজুই যাই গিয়া, এটা কিন্তু সোশ্যাল মিডিয়া। শেফালিরে লইয়া তুমি তাবিজ বিক্রি করো না, তাবিজ বেচতাছ আর তুমি ইয়াসিন রে আর ইয়াসিনের বউরে গাইলাইতেছ। এরে শুক্কুর আলী, চশমা কিন্তু লাগাইলিছি কই দিলাম, তুই কিন্তু বেটা শীত হয়ে যায় রে। যদি লাগল ভাই ফেসবুকত তো গালাইলি কিতা, ভিডিও তো করছই, তখন ওই তো কিতা ইয়াসিন রে কইছি ভিডিও আরো করতো, আরো বাড়াইতো, সমস্যা নাই। তুমি দেখি শেফালিরে লইয়া আমি যাই কথা কো, তুমি দেখি কক্সবাজার দাও শেফালিরে লইয়া, শেফালিরে লইয়া গিয়া কক্সবাজার ঘুরাও, খাও, ফুরি খাও, সিঙ্গারা খাও। ইয়াসিনের প্রতি তোমার অত কুপ করে ইয়াসিন।